Assalamu alaikum everyone, how are you all? Hope you are all fit and fine. Welcome to our new class. আজকে আমরা English Therapy Level 2 বই থেকে কিছু Situational Expression শিখব। আমরা পূর্ববর্তী ক্লাসে বেশ কিছু Situational Expression শিখেছি। আমরা যারা পূর্ববর্তী ক্লাসগুলো মিস করেছি, আজকে ভিডিও শেষে অবশ্যই ক্লাসগুলো দেখে নিব। এবং যাদের কাছে English Therapy Level 2 বইটি আছে, আমরা বইটির 77 নম্বর পেজ ওপেন করে ফেলি এবং যাদের কাছে বইটি আমরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখি। আজকে আমরা শুরু করব 24 নম্বর থেকে, যেখানে বলা হয়েছে বিশ্বাস করার ক্ষেত্রে আমরা কী ধরনের Situational Expression ব্যবহার করতে পারি। বিশ্বাস করার ক্ষেত্রে বলতে আপনাকে কেউ জিজ্ঞেস করছে, ভাই আপনি কি আমার বিশ্বাস করেন? আপনি তখন জবাবে বলছেন যে হ্যাঁ ভাই, আমি আপনার বিশ্বাস করি, আমার পুরো বিশ্বাস আছে আপনার উপর। তখন আপনি কি বলতে পারেন? তখন আপনি বলতে পারেন I have faith in you, I have faith in you, আমার তোমার উপর বিশ্বাস আছে বা আমার আপনার উপর বিশ্বাস আছে। এছাড়া আমরা কি বলে থাকি? সাধারণত আমরা বলে থাকি I believe you, I believe you, আমি তোমাকে বিশ্বাস করি। I have confidence, I have confidence, আমার আত্মবিশ্বাস আছে। মানে আপনার কারো প্রতি যদি আত্মবিশ্বাস থেকে থাকে তখন আপনি সেক্ষেত্রে বলতে পারেন I have confidence. এছাড়া আমরা কি বলি? আমরা বলি যে full faith in you, full faith in you, তোমার প্রতি পূর্ণ বিশ্বাস আছে। এরকম বোঝানোর ক্ষেত্রে আমরা বলতে পারি ফুল ফেইথ ইন you. এছাড়া আমরা আরও বেশ কিছু এক্সপ্রেশন ব্যবহার করতে পারি এই ক্ষেত্রে, যেমন আমরা বলতে পারি I have the utmost faith in you, I trust you implicitly, or no complain, or I have complete faith in you, I have complete faith in you, তোমার প্রতি আমার পূর্ণ আস্থা আছে। তাহলে আমরা কি শিখলাম? বিশ্বাস করার ক্ষেত্রে বা আপনি যে কাউকে বিশ্বাস করছেন সেটা বোঝানোর ক্ষেত্রে আমরা কি ধরনের এক্সপ্রেশন ব্যবহার করতে পারি, like as I have faith in you, I believe you, full faith in you, etcetera. এরপরে আমরা চলে আসব পরবর্তী Situational Expression 25 নম্বরে, যেখানে বলা হয়েছে অপেক্ষা করতে বলার ক্ষেত্রে আমরা কী ধরনের Situational Expression ব্যবহার করতে পারি। আমরা দৈনন্দিন জীবনে হয়তো আমরা যখন একটু ব্যস্ত থাকি তখন আমরা মানুষকে বলি ভাই একটু অপেক্ষা করেন, বা বন্ধু তুমি একটু অপেক্ষা করো, দেন আমি রেসপন্স করছি। তখন সেক্ষেত্রে আপনি কি বলতে পারেন? সবার ফার্স্টেই বলেন যে ভাই অপেক্ষা করুন। সেক্ষেত্রে আমরা কি বলতে পারি? সেক্ষেত্রে আমরা বলতে পারি ওয়েট। শুধু একটা ওয়ার্ড দিয়ে আমরা বোঝাচ্ছি অপেক্ষা করুন। এছাড়া আমরা কি বলতে পারি? এছাড়া আমরা আরও বলতে পারি wait a moment, wait a moment, একটু অপেক্ষা করো। বা আমরা কি বলতে পারি? Wait a minute. আমরা সচরাচর বাংলা ভাষায় বলি ভাই এক মিনিট একটু অপেক্ষা করেন না। তখন আমরা সেটা ইংরেজিতে কিভাবে বলবো? তখন আমরা বলবো ওয়েট আ মিনিট, অর আমরা বলতে পারি ওয়েট ওয়ান সেকেন্ড, অথবা আমরা বলতে পারি ওয়েট ওয়ান সেকেন্ড। বলি না ভাই এক সেকেন্ড অপেক্ষা করেন, আমরা এক সেকেন্ড অপেক্ষা করেনও বলি, আবার বলি এক মিনিট অপেক্ষা করেনও বলি। তখন আমরা কি বলতে পারি? আমরা বলতে পারি ওয়েট ওয়ান সেকেন্ড। আচ্ছা, এরপরে আমরা কি দেখছি? এরপরে আমরা দেখছি এখানে আমরা বলতে পারি ওয়েট ফর আ ওয়াইল, অর্থাৎ কিছুক্ষণ অপেক্ষা করুন, কিছুক্ষণ অপেক্ষা করুন। আচ্ছা, এছাড়াও আমরা বলতে পারি apologize for the delay, bear with me, or Sorry to keep you waiting, এইসব এক্সপ্রেশনগুলো আমরা ব্যবহার করতে পারি। তাহলে আজকে আমরা কি শিখলাম? আমরা আজকে শিখলাম বিশ্বাস করার ক্ষেত্রে আমরা কি কি ধরনের এক্সপ্রেশন ব্যবহার করতে পারি, যে আপনি কাউকে বিশ্বাস করছেন সেটা বোঝানোর ক্ষেত্রে কি ধরনের এক্সপ্রেশন ব্যবহার করতে পারি, এবং সেই সাথে আমরা শিখলাম অপেক্ষা করতে বলার ক্ষেত্রে, কাউকে অপেক্ষা করতে বলার ক্ষেত্রে আপনি কি ধরনের এক্সপ্রেশন ব্যবহার করতে পারেন। আশা করি আজকের ভিডিওটি সবাই বুঝতে পেরেছেন। কারো যদি কোনো ধরনের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদের ফেসবুক পেজ অথবা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, এবং ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবে, যাতে আপনি এবং আপনার বন্ধু একসাথে চর্চা করতে পারেন এবং এই বিষয় সম্পর্কে জানতে পারেন। ধন্যবাদ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।